Hello everyone, welcome back to my another new video. আজ আমি আমার ছাদবাগানে কী কী গাছ লাগাই তা আপনাদের সাথে শেয়ার করব। আমি এবছর ছাদ বাগানেই গাছপালা লাগাচ্ছি। এবছর আমি মাটিতে গাছপালা লাগাচ্ছি না। আর আগে ছাদ বাগানে তেমন কিছু গাছ ছিল না, কিন্তু আমি এখন নতুন করে ছাদ বাগানে অনেক কিছু গাছ লাগাচ্ছি। সব আপনাদের সাথে শেয়ার করব, কী কী গাছ লাগাই সব গাছ আপনাদের সাথে শেয়ার করব। অনেক ফুলের গাছও লাগাবো, তারপরে শীতকালীন সবজি, ধনে পাতা, লাই পাতা, আলু, পেঁয়াজ, মূলা সব কিছু লাগাবো। তা আপনাদের সাথে শেয়ার করব কী কী লাগাই। এখানে লাই শাকের বীজ কিছুদিন আগে ফেলেছিলাম, আর আজ দেখুন লাই শাকগুলো বেশ অনেকটা বড় হয়ে গেছে। কিন্তু আমি লাই শাকের বীজগুলো ফেলেছিলাম বালির মধ্যে, তাই লাই শাকগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তাই ভাবলাম এই লাই শাকগুলো এখান থেকে সরিয়ে অন্য জায়গাতে আবার রোপণ করি। তাই আমি এই লাই শাকগুলো কিছুটা তুলে নিচ্ছি আর কিছুটা অন্যদিন লাগাবো। এই লাই শাকগুলো আমি তুলে এখন নিয়ে অন্য জায়গাতে লাগাবো। আর লাই শাকের ছোটো ছোটো চারা যদি অন্য জায়গাতে সরিয়ে লাগানো হয় তবে লাই শাকের গাছগুলো বেশ বড় হয়। এখন যাচ্ছি এই লাই শাকের ছোটো ছোটো চারাগুলো অন্য জায়গাতে লাগানোর জন্য। আমি এই কার্ডবোর্ডের বক্সের মধ্যে লাই শাকের চারাগুলো লাগাবো। তার জন্য প্রথমে আমি মাটিটা রেডি করে নিলাম। প্রথমে আমি দিয়ে দিলাম শুকনো গাছের পাতা, তারপর দিয়ে দিলাম কিছুটা মাটি, তারপর দিয়ে দিলাম কিচেন ওয়েস্ট, তারপর আমি পুরোটা মাটি দিয়ে ভর্তি করে দিলাম। এখন আমি এই লাই শাকের চারাগুলো মাটিতে বসাচ্ছি। সবগুলো চারা আমি মাটিতে বসিয়ে দিলাম। এখন আমি জল দিয়ে দিলাম। আর এই দেখুন, এখানে কিছুদিন আগে ধনেপাতার বীজ ফেলেছিলাম, আর আজ ধনেপাতাগুলো বেশ অনেকটা বড় হয়ে গেছে। আর এই দেখুন, এই কার্ডবোর্ডের দুটো বক্সের মধ্যে আলু গাছ লাগিয়েছি, ছোটো ছোটো আলু গাছ বেরিয়েছে। এই দেখুন আলু গাছগুলো বেরিয়ে আসছে। আর এই টবের মধ্যে তুলসী গাছ আর বড় ধনে পাতা, এই দেখুন বড় ধনে পাতা। আর এটার মধ্যে দুটো শসা গাছ লাগিয়েছি, এটার মধ্যেও ধনে পাতা আছে, এটার মধ্যে লঙ্কা। এই দেখুন এই আলু গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর এই ব্যাগের মধ্যে কয়েক মাস আগে কিছু হলুদ গাছ লাগিয়েছি, আজ এই হলুদ গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর এটা হলো নয়নতারা ফুলের গাছ। এই দেখুন এটার মধ্যেও হলুদ গাছ আছে। আর এই লঙ্কা গাছটিতে লেবুর মতো লঙ্কা ধরে, তাই আমরা এই লঙ্কা গাছটিকে লেবুই লঙ্কা বলি। আর এটা হলো জবা ফুলের গাছ। এই গাছটিকে বেশি যত্ন করতে পারিনি, তাই এই গাছটি এরকম হয়েছে। কারণ আগে তো ছাদে বেশি আসতাম না, বেশি কিছু গাছ ছিল না তাই। আর এখন প্রতিদিনই ছাদে আসি, এটাকে যত্ন করছি, এখন খুব সুন্দর হবে দেখতে। আর এই যে দেখছেন আলুগুলো, এই আলুগুলো আজ লাগাবো ছাদে।
আর এই আলুগুলো আমি ছাদে লাগাবো বালির মধ্যে, কারণ ছাদে অনেক বালি আছে আর মাটি তুলতে অনেক কষ্ট, তাই বালির মধ্যে লাগাবো। আর বালিগুলো এই এখানে ফিল্টার হয়, এই ট্যাঙ্কির মধ্যে 2 মাস পরে পরে বালিগুলো পাল্টানো হয়, তাই অনেক বালি আছে। এই বালির মধ্যে আমি আলু, পেঁয়াজ এগুলো লাগাবো। গত বছরও লাগিয়েছিলাম আর এবছরও লাগাবো। এই দেখুন, এই বালিগুলো দিয়ে আমি আলু গাছ লাগাবো। আমি এই কার্ডবোর্ডের বক্সের মধ্যে বালি ভরে নিয়েছি। প্রথমে দিয়েছি শুকনো পাতা, তারপর বালি দিয়ে পুরোটা বক্স ভরে নিয়েছি। এখন আমি আলুগুলো বসিয়ে তারপর উপর দিক থেকে বালি ছিটিয়ে আলুগুলো ঢেকে দেব। একইভাবে আমি এটার মধ্যেও আলুগুলো বসিয়ে দিলাম। আর এই পেঁয়াজগুলো আমি লাগাচ্ছি। এই দেখুন, এই পেঁয়াজগুলো একটি একটি করে সবকটি পেঁয়াজ মাটির মধ্যে, সরি বালির মধ্যে বসিয়ে তারপর উপর দিক থেকে বালি দিয়ে পেঁয়াজগুলো ঢেকে দেব। আর এই সবগুলো আমি একদিনে লাগাইনি, কারণ একদিনে এগুলো অতগুলো লাগানো সম্ভব নয়। আমি 2-3 দিনে লাগিয়েছি। আর এই ধনেপাতার সিডস আমি কিছুদিন আগে জলে ভিজিয়ে তারপর একটি কাপড় দিয়ে টাইট করে বেঁধে ঠান্ডা জায়গাতে রেখেছিলাম। আর আজ দেখুন কি সুন্দর জার্মিনেট হয়ে গেছে। আর এখন আমি এগুলোকে মাটিতে বসিয়ে দিলাম। তারপর উপর থেকে মাটি দিয়ে, যাতে বীজগুলো মাটিতে ঢেকে যায়, পাতলা করে মাটি দিয়ে তারপর জল দিয়ে দেব। আর এই সর্ষেগুলো লাগাবো। হঠাৎ করে দেখি ছাদে সর্ষেগুলোকে ধুয়ে শুকোতে দেওয়া হয়েছে, তাই ভাবলাম সর্ষে শাকও তো খাওয়া যায়, তাই সর্ষেগুলো লাগাই। আর জানেন, এখন এমন খারাপ অভ্যাস হয়েছে, যা কিছুরই বীজ দেখি সবগুলো এনে শুধু লাগাতে ইচ্ছা করে, তার জন্য আমাকে অনেক বকুনি খেতে হয় মার কাছে। কথা বলতে বলতে আমার সর্ষেগুলো বসানো হয়ে গেছে। এখন একটু মাটি দিয়ে দিলাম আর তারপর দিয়ে দেব জল। আজকের মতো আমার গাছ লাগানো এখানেই শেষ করলাম। আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Happy gardening!